শক্ত যুক্তি আছে, দৃঢ় বিশ্বাস, আপিলে জিতে আসব তাসনিম জারা। ভারতের লাগাতার হুঙ্কারে সীমান্তে তৎপরতা জোরদার। জিয়াউর রহমান ও খালেদা জিয়ার কবর জিয়ারত ঢাবি সাদা দলের। রুমিন ফারহানসহ বিএনপির নয় নেতা বহিষ্কার। ঢাকা মাইনাস নয় আসনে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিলে জয়ের ব্যাপারে আশাবাদী স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। তিনি বলেছেন, আপিলে বলার মতো শক্ত যুক্তি রয়েছে এবং তারা জিতে আসবেন বলে দৃঢ় বিশ্বাস করেন। শনিবার রাত এগারোটা বাইশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক ভিডিও বার্তায় তাসনিম জারা জানান, মনোনয়ন বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে ইতিমধ্যেই আপিল প্রক্রিয়া শুরু করা হয়েছে। তার আইনজীবীর মতে বিষয়ে অতীতের নজিরও রয়েছে। তিনি বলেন, নির্বাচন নিয়ে সমর্থকদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপিলে জয়ী হয়ে তিনি আপনাদের সমর্থিত প্রার্থী হিসেবেই নির্বাচনে লড়বেন। একই সঙ্গে তিনি দেশের পরিবর্তন নিয়ে আশাবাদ ব্যক্ত করেন এবং সবাইকে নিরাশ না হওয়ার আহ্বান জানান। সম্প্রতি ভারতের কয়েকজন বিজেপি নেতা বাংলাদেশকে ঘিরে উস্কানিমূলক মন্তব্য করেছেন। বিজেপি নেতা টি রাজা সিং প্রধানমন্ত্রী তারা চিহ্ন তারা চিহ্ন নরেন্দ্র মোদী তারা চিহ্ন তারা চিহ্ন কে পনেরো মিনিটের জন্য সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জানান। তিনি বাংলাদেশের জাতীয় পতাকার প্রতিও প্রকাশ্যে অসম্মান দেখান। এদিকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেন, গাজাকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে বাংলাদেশকেও সেভাবেই শিক্ষা দেওয়া উচিত। এসব বক্তব্য ঘিরে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এ প্রসঙ্গে নিরাপত্তা বিশ্লেষক রোকন উদ্দিন বলেন, ভারতীয় মিডিয়া ও রাজনৈতিক নেতাদের একটি অংশ দীর্ঘদিন ধরেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে আপত্তিকর মন্তব্য করে আসছে। তিনি সতর্ক করে বলেন, সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম হলেও সীমান্ত নিরাপত্তা ও প্রতিরক্ষা ব্যবস্থা সবসময় শক্ত রাখতে হবে। তবে তিনি মনে করেন, এসব উস্কানিমূলক বক্তব্যে বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই। সাম্প্রতিক সময়ে ভারতের অবস্থান কিছুটা নরম হয়েছে, কারণ ভারতও বুঝতে পেরেছে বাংলাদেশ ছাড়া তাদের আঞ্চলিক স্বার্থ রক্ষা কঠিন। দুই দেশের পারস্পরিক নির্ভরতা এখন বাস্তবতা, আর সহযোগিতার পথেই উভয় দেশ লাভবান হবে। বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ঢাবি সাদা দল মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এর কবর জিয়ারত করেছে। রোববার সকালে রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে তারা পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেহা পাঠ করেন।
দোয়া পরিচালনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক A B M Siddiqur Rahman Nizami. শ্রদ্ধা নিবেদন শেষে ঢাবি সাদা দলের আহ্বায়ক অধ্যাপক ড মোর্শেদ হাসান খান বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ অভিভাবকহীন হয়েছে। তিনি মরহুমার আত্মার মাগফিরাত কামনা করেন। আগামী নেতৃত্ব প্রসঙ্গে তিনি বলেন, খালেদা জিয়ার মতোই তারেক রহমানের মধ্যেও হিংসা বা বিদ্বেষ নেই। তিনি সবাইকে সঙ্গে নিয়ে আলোচনার মাধ্যমে দেশ পরিচালনা করতে চান। সাদা দলের প্রত্যাশা, তারেক রহমান ঐক্যের মাধ্যমে দেশকে সঠিক পথে এগিয়ে নেবেন। এই কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ডিন হল প্রাধ্যক্ষ, উপাচার্য, উপ উপাচার্য সহ শতাধিক শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যারিস্টার রুমিন ফারহানা সহ মোট নয় জন নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার ত্রিশে ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার দায়ে জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, নির্বাহী কমিটির একাধিক সদস্য, ছাত্রদল ও মহানগর বিএনপির সাবেক নেতাসহ বিভিন্ন পর্যায়ের মোট নয় জনকে প্রাথমিক সদস্যপদসহ সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি জানিয়েছে, দলীয় শৃঙ্খলা রক্ষায় এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে।